মায়া তখন নবম শ্রেণীর ছাত্রী। ক্লাসের সবচেয়ে জনপ্রিয় ছাত্র আরিফ। আরিফ শুধু মেধাবী নয়, তার হাসি আর বন্ধুত্বপূর্ণ আচরণে মেয়েরা তার প্রতি আকৃষ্ট হতো। একদিন স্কুলের এক সাংস্কৃতিক অনুষ্ঠানে মায়ার গান শুনে আরিফ মুগ্ধ হয়। এরপর থেকে দুজনের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। ধীরে ধীরে মায়া বুঝতে পারে সে আরিফকে পছন্দ করতে শুরু করেছে। একদিন সাহস করে মায়া আরিফকে চিঠি দেয়। আরিফ তার সঙ্গে দেখা করে এবং বলে, তুমি খুব ভালো মেয়ে, কিন্তু আমার পরিবার কখনো মেনে নেবে না। গায়ের রং নিয়ে অনেক কিছু বলবে। আমি দুঃখিত। মায়া প্রথমবারের মতো বুঝতে পারে ভালোবাসা চেহারার রঙের কাছে হার মানে। দ্বিতীয় প্রেম কলেজের মধুর স্মৃতি, তানভীর। কলেজে উঠার পর মায়া নিজেকে আরও মেলে ধরতে শুরু করে। সে একজন নাটকের দলের সদস্য হয় এবং সেখানেই তানভীরের সঙ্গে পরিচয়। তানভীর ছিল সুদর্শন এবং অত্যন্ত প্রতিভাবান একজন ছাত্র। নাটকের মহড়া করতে করতে তানভীর মায়ার প্রতিভায় মুগ্ধ হয়। একদিন সে নিজে থেকেই মায়াকে তার ভালো লাগার কথা জানায়। মায়ার মনে এক নতুন আশার আলো জ্বলে ওঠে। কিন্তু তাদের সম্পর্ক নিয়ে গোপনে তানভীরের বন্ধুরা ঠাট্টা করতে শুরু করে। কালো মেয়েকে নিয়ে প্রেম করছ, তোমার মান খারাপ হয়ে যাবে। এই ধরনের কথা শুনে তানভীর ধীরে ধীরে মায়ার সঙ্গে দূরত্ব তৈরি করে। একদিন তানভীর সাফ জানিয়ে দেয়, তুমি সুন্দর মনের মানুষ, কিন্তু আমি এভাবে সমাজের কথা উপেক্ষা করতে পারব না। মায়া আরও একবার ভেঙে পড়ে। তৃতীয় প্রেম বিশ্ববিদ্যালয়ের প্রতারণা, রিজন। বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর মায়ার আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়। সে ইংরেজি বিভাগের একজন মেধাবী ছাত্রী হিসেবে পরিচিতি লাভ করে। রিজন নামের এক সহপাঠী তার কাছাকাছি আসতে শুরু করে। রিজন বিভিন্ন সময় মায়ার প্রতি প্রশংসা জানায় এবং তাকে অনেক সাপোর্ট দেয়। একদিন সে সরাসরি মায়াকে প্রপোজ করে। মায়া বিশ্বাস করতে শুরু করে এবার হয়তো সত্যিকারের ভালোবাসা পেয়েছে। কিন্তু কয়েক মাস পর মায়া জানতে পারে রিজন তার বন্ধুদের সঙ্গে বাজি ধরে মায়ার সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। রিজনের বন্ধুদের গোপন কথোপকথনে মায়ার চেহারা নিয়ে উপহাসের বিষয়টি মায়ার কানে আসে। এই প্রতারণা মায়ার মনকে আরও গভীরভাবে ভেঙে দেয়। চতুর্থ প্রেম চাকরির সময়ের অসমাপ্ত গল্প, ফাহাদ। বিশ্ববিদ্যালয় শেষে মায়া একটি কর্পোরেট অফিসে কাজ শুরু করে। অফিসের সিনিয়র কর্মকর্তা ফাহাদের সঙ্গে তার ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। ফাহাদ তার আত্মবিশ্বাস এবং বুদ্ধিমত্তার প্রশংসা করে। ফাহাদ মায়াকে একদিন ডিনার ডেটে নিয়ে যায় এবং বলে, তুমি আমার জীবনে আসার পর থেকে অনেক কিছু বদলে গেছে। আমি তোমাকে জীবনের সঙ্গী হিসেবে দেখতে চাই। মায়ার মন ভরে যায়, কিন্তু কিছুদিন পর ফাহাদের পরিবার মায়ার ছবি দেখে তাদের সম্পর্ককে মেনে নিতে অস্বীকৃতি জানায়। ফাহাদ পরিবারকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। পরিবারের চাপে ফাহাদ মায়ার সঙ্গে সম্পর্ক শেষ করে দেয়। মায়ার হৃদয় আরও একবার চূর্ণবিচূর্ণ হয়ে যায়। পঞ্চম প্রেম শেষ প্রেমের বিশ্বাসঘাতকতা, ইফতি। মায়া তার ব্যর্থ প্রেমগুলো ভুলে নতুনভাবে জীবন শুরু করার চেষ্টা করছিল। একদিন তার সঙ্গে পরিচয় হয় ইফতির।
ইফতি একজন ফটোগ্রাফার, যার দৃষ্টিভঙ্গি ছিল ভিন্ন। ইফতি মায়াকে তার প্রকৃত সৌন্দর্য বুঝতে সাহায্য করে। ইফতি বলে, তোমার রং তোমাকে অনন্য করে তোলে। তুমি অন্য সবার মতো হতে চাও কেন? মায়া প্রথমবারের মতো নিজেকে ভালোবাসতে শেখে। কিন্তু কিছুদিন পর মায়া জানতে পারে, ইফতি আসলে তার সৌন্দর্য নিয়ে একটি ফটোপ্রজেক্ট বানানোর জন্য তার সঙ্গে সম্পর্ক গড়েছে। ইফতির প্রকৃত উদ্দেশ্য প্রকাশ পাওয়ার পর মায়া ভেঙে পড়ে। শেষ প্রেম মায়ার নিজেকে গ্রহণ। পাঁচটি ব্যর্থ প্রেম মায়ার জীবন থেকে অনেক কিছু কেড়ে নেয়, কিন্তু একই সঙ্গে তাকে শেখায় নিজেকে ভালোবাসাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মায়া একদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলে, আমি কালো, কিন্তু আমি সুন্দর। আর যারা আমার রং নিয়ে বিচার করবে, তারা কখনোই আমার যোগ্য ছিল না। মায়া এরপর নিজের ক্যারিয়ার এবং স্বপ্ন পূরণের দিকে মনোনিবেশ করে। সে নিজের আত্মবিশ্বাস দিয়ে প্রমাণ করে, গায়ের রং নয়, মানুষের মেধা এবং ভালোবাসার ক্ষমতাই তাকে অনন্য করে। ভালোবাসা গায়ের রং দেখে বিচার করা যায় না। মানুষের প্রকৃত সৌন্দর্য তার হৃদয়ে।